আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা যারা এবার 2024 সালে ঢাকা বোর্ড থেকে বাংলা mcq যে এক্সাম দিলা সেটারে 100% সলিউশন দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবা। তো দেখো আমার কাছে কিন্তু খ সেটটা রয়েছে, তোমরা একটু মিলাই নিও। দেখো এটা হচ্ছে খ সেট, আমি তোমাদের যা শুধু উত্তরগুলো বলতেছি তোমরা তোমাদের অ্যান্সার সাথে কিন্তু মিলাই নিবা। আর প্রতিটা সেটেই কিন্তু একরকম, যার শুধু প্রশ্নগুলো উলট পালট করা আছে। তো দেখো তোমাদের যদি বাকি বোর্ডগুলো যদি সলিউশন লাগে, অলরেডি বেশ কয়েকটা বোর্ডের সলিউশন দিয়েছি, আর বাকি বোর্ডগুলো যদি সলিউশন লাগে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবা, আমরা অতি দ্রুত 100% রিয়েল সহকারে হচ্ছে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দেখো এখানে হচ্ছে একের ঘ নাম্বার অ্যান্সার, দুইয়ের খ নাম্বার অ্যান্সার, তারপর তিনের একটা উদ্দীপক আছে, উদ্দীপক থেকে 3 4 উত্তর দিতে বলছে। তো উদ্দীপকটা স্ক্রল করলাম, দেখো তিনের হচ্ছে ঘ নাম্বার অ্যান্সার, চারের হচ্ছে ঘ নাম্বার অ্যান্সার, তারপর 5 নাম্বারে যদি দেখি পাঁচের হচ্ছে খ নাম্বার অ্যান্সার, ছয়ের ক নাম্বার অ্যান্সার, তারপর আমরা এইদিকে সাতে যদি দেখি সাতের ঘ নাম্বার অ্যান্সার, আটের হচ্ছে গ নাম্বার অ্যান্সার, নয়ের হচ্ছে গ নাম্বার অ্যান্সার, তারপর 10 11 জন্য একটা উদ্দীপক, উদ্দীপকটা স্ক্রল করলাম, 10-এর অ্যান্সার হচ্ছে ঘ নাম্বার, 11-র অ্যান্সার হচ্ছে গ নাম্বার, 12-র অ্যান্সার হচ্ছে ঘ নাম্বার, 13-র অ্যান্সার হচ্ছে ক নাম্বার। তারপরে যদি আমরা দেখি 14-র অ্যান্সার হচ্ছে গ নাম্বার, 15-র অ্যান্সার হচ্ছে ক নাম্বার, 16-র অ্যান্সার হচ্ছে গ নাম্বার, 17 18-র জন্য আরেকটা উদ্দীপক রয়েছে, উদ্দীপকটা স্ক্রল করলাম, তোমরা পড়ে নিও। এবং এই 17-র অ্যান্সার হচ্ছে খ নাম্বার, 18-র অ্যান্সার হচ্ছে ক নাম্বার, 19-এর অ্যান্সার হচ্ছে ক নাম্বার, 20-এর অ্যান্সার হচ্ছে খ নাম্বার, 21-এর অ্যান্সার হচ্ছে গ নাম্বার, 22-এর অ্যান্সার হচ্ছে গ নাম্বার। তারপরে দেখি আমরা হচ্ছে 23-এর অ্যান্সার হচ্ছে খ নাম্বার, 24-এর অ্যান্সার হচ্ছে খ নাম্বার, 25-এর অ্যান্সার হচ্ছে ক নাম্বার, 26 অ্যান্সার হচ্ছে ঘ নাম্বার, 27-এর অ্যান্সার হচ্ছে গ নাম্বার, 28 এবং 29-এর জন্য আরেকটা উদ্দীপক, উদ্দীপকটা স্ক্রল করলাম, 28-এর উত্তর হচ্ছে খ নাম্বার, 29-এর হচ্ছে গ নাম্বার, 30-এর হচ্ছে গ নাম্বার। তো এই ছিল তোমাদের হচ্ছে 100% রিয়েল উত্তর।